হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা আমাকে অনেক প্রশ্ন করেছেন যে প্রভুজি, যে আমরা যখন উপবাস করি, নির্জলা উপবাস করি, তো উপবাসের দিনে কি আমরা কি ওষুধ খেতে পারি? তো এই নিয়ে অনেকের সন্দেহ যে ওষুধ খাওয়া যাবে কি যাবে না। তো দেখো ভক্তবৃন্দ, শাস্ত্রে এই অনুমোদনটা করেছে কি শাস্ত্রে বলেছে যে যখন কারো শরীরের ধারণ করার জন্য সে যারা উপবাস করে, ব্রত পালন করে, কিন্তু ব্রত পালন করতে হলে উপবাস করা উচিত, কিন্তু যারা শরীরের জন্য শরীর পারছে না উপবাস করতে, তারা কিছু খেয়ে উপবাস করতে পারে, কিছু আহার করে উপবাস করতে পারে। কিন্তু যারা পারবে তারা আহার করার কোনো প্রয়োজন নেই, কারণ তার শরীরের অনেক রকম প্রবলেম থাকতে পারে, সেই জন্য কিছু আহার করা যেতে পারে। হ্যাঁ, কিন্তু অনেকে প্রশ্ন করছে যে প্রভুজি, আমি কি ওষুধের কোম্পানিতে যে ওষুধ দিয়ে কী দিয়ে কী তৈরি করা হয় সে তো আমরা জানি না। যেরকম আমরা একাদশী করি, একাদশীর মধ্যে আমরা পঞ্চশস্য বর্জনীয়, তো হয়তো ওষুধের মধ্যে যদি কোনো পঞ্চশস্য জাতীয় কিছু মেশানো থাকে তাহলে তো আমার ব্রত ভঙ্গ হতে পারে। তো এই নিয়ে অনেকের চিন্তা, অনেকের ইয়ে হয় যে আমি ওষুধ খাবো কি খাবো না। এই জন্য অনেকের শরীরের অনেক সমস্যা থাকা সত্ত্বেও, হ্যাঁ, যে একবেলা যদি ওষুধ না খায়, দ্বিতীয় বেলা তার শরীরে অনেক প্রবলেম দেখা দেয়। তো সেইরকম ধরনের মানুষ অনেক আছে, তো তারা কি করবে? সেই জন্য সেই সব মানুষের জন্য শাস্ত্রে বলছে, দেখো তোমরা যদি দেহ ধারণের জন্য, ভগবানের সেবার জন্য দেহকে রক্ষা করা আমাদের অবশ্যই করণীয়, অবশ্যই কর্তব্য দেহকে রক্ষা করা। সেই জন্য দেহকে আগে সুস্থ রেখে তারপরে যে কোনো উপবাস, ব্রত, ভজন করা আমাদের কর্তব্য। নয়তো আমরা দেহ যদি অকেজো হয়ে যায় তো আমরা ভজন কী করে করব। সেই জন্য কী শাস্ত্রে বলছে দেহকে আগে রক্ষা করতে হবে। হ্যাঁ, সেই জন্য আমাদের অনেক মন্দিরে, আমার মন্দিরে অনেক ভক্তদের দেখা যায় যারা সিনিয়র ভক্ত, অনেক সিনিয়র ভক্ত, সন্ন্যাসী মহারাজদেরও দেখা গেছে বা অনেক সিনিয়র ভক্তদের দেখা গেছে, তারা একাদশীর দিনে তারা কিছু আহার করে নেয়। নির্জলা উপবাস যেরকম জন্মাষ্টমী, হ্যাঁ, তারপরে নৃসিংহ চতুর্দশী, একাদশী, এই একাদশী এগুলো তো উপবাস থাকার নিয়ম, কিন্তু তারা দেখে কিছু আহার করে নেয়। আহার করে কেন? যে ওষুধ খেতে হয়, তাদের অনেক আহার পাওয়ারফুল ওষুধ আছে যা খেলে খালি পেটে খাওয়া যাবে না, খেলে কিছু খেতে হবে, সেই জন্য তারা কিছু খেয়ে নেয়। হ্যাঁ, কী খেয়ে নেয়? কিছু অনুকল্প কিছু খেয়ে নেয়। হ্যাঁ, অনুকল্প খাওয়ার পরে তারপরে ওষুধ খায়। হ্যাঁ, সেই জন্য ওষুধ খাওয়ার বিধান আছে। যাদের শরীরের প্রবলেম তারা ওষুধ খাবে, এতে কোনো সন্দেহ করবেন না, আপনারা নিশ্চিন্তে ওষুধ খাবেন, এতে ভগবান আপনাকে অপরাধ নেবে না, ভগবান অপরাধ নেবে না, ভগবান আপনাকে ঠিক আশীর্বাদ করবেন। দেখুন, আমার ভজনের জন্য এ দেহ রক্ষা করতে হবে না, দেহ না থাকলে কি করে ভজন করবে? সেই জন্য ভগবান কৃষ্ণ শুধু প্রেমটাই গ্রহণ করে, এই নয় যে আহার না খেলেই যে ভগবান সন্তুষ্ট হবে তা নয়, উপবাস করলে যে ভগবান সন্তুষ্ট হবে তা নয়। সে ভগবান দেখবে সে আহার করেও যদি আমার ভজন করছে, সে আমার প্রতি তার শ্রদ্ধা রয়েছে, হয়তো কি প্রেম রয়েছে, অনেকে উপবাস করে, কিন্তু উপবাস করে নির্জলা উপবাস করে, কিন্তু উপবাস করার মধ্যে শুধু খাওয়ার চিন্তা করে যে আমি আজকে কি খেলাম না খেলাম না, পারবো কি পারবো না, কিছু খেলাম না, ওই ভালো ভালো কিছু দেখলে চোখে পড়লে সেগুলো খালি খাওয়ার ইচ্ছা হয়। তো এরকম যখন ইচ্ছা হয় তখন সে তার ভজন ঠিক মতন হয় না। অর্থাৎ না খেলেও তার শুধু খাওয়ার চিন্তা, না খেলেও শুধু খাওয়ার ফলেই তার হয়ে যায়, না খেলেও তার খাওয়া হয়ে যায়। সেই জন্য না খেয়েও অনেকে দেখা যায় উপবাস করে, কিন্তু খাওয়ার চিন্তা হয়, সেই জন্য সেই উপবাস তার সঠিক উপবাস হয় না। কিন্তু কেউ আছে এরকম আছে, অনেকে আছে উপবাস তারা কিছু খেয়ে নিচ্ছে, খেয়ে তারপরে সেই ব্রত পালন করছে, অনুকল্প কিছু খেয়ে নিচ্ছে, কিন্তু তার আর খাওয়ার সারাদিন আর কোনো খাওয়ার চিন্তা হচ্ছে না, কিন্তু ভগবান সে খুব মনোযোগ সহকারে সেবা করছে, ভগবানের ভজন করছে, হ্যাঁ, ভগবানের প্রতি তার শরণাপন্ন রয়েছে, হ্যাঁ, তো ভগবান সেটা গ্রহণ করে নিচ্ছে। তো এই নয় যে উপবাস করলেই যে ভগবান শুধু গ্রহণ করবে তা নয়। তো এই জন্য দুই রকম আছে, শুধু মনকে কন্ট্রোল করা, আমার মনকে চিন্তা থেকে দূরে হটানো, যে আমি আজকে খাবো না, কিচ্ছু খাবো না, শুধু আজকে ভগবানের চিন্তা করো, ভগবানের নাম গুণগান করব, এইটা হচ্ছে ব্রত। ব্রত মানে উপবাস মানে ভগবানের নিকটে বাস করা, ভগবানের নাম কীর্তন বেশি করে করা, ভগবানকে স্মরণ বেশি করে করা, তো এটাই হচ্ছে উপবাস, উপবাসের নিয়ম। সেই জন্য যারা ইচ্ছা করলে আপনি কিছু খেয়েও নিতে পারেন আর কিছু নাও খেতে পারেন। কিন্তু যাই হোক, তো যারা উপবাস করবেন তো উপবাসের দিনে আপনি ওষুধ খেতেও পারেন, নাও খেতে পারেন, সেটা আপনার শরীরের উপর বিচার করবে। আপনি খেলে কি পারবেন, না খেলে কি পারবেন, সেটা আপনার বিচার। সেই জন্য আপনি চেষ্টা করবেন করে খাওয়ার জন্য। কিন্তু অনেকে বলে যে প্রভু, যে ওই ওষুধের মধ্যে যদি পঞ্চশস্য থেকে থাকে তাহলে তো আমি তো উপবাসের দিনে যে পঞ্চশস্য তো খাওয়া যাবে না। হ্যাঁ, তো পঞ্চশস্যের মধ্যে যদি কিছু মিশানো থাকে ওর মধ্যে, তাহলে তো আমার একাদশী উপবাস ভঙ্গ হয়ে যাবে, আমার যে কোনো ব্রত ভঙ্গ হয়ে যাবে। দেখুন, আমরা জন্মাষ্টমী করি, তারপর নৃসিংহ চতুর্দশী করি, তারপরে অনেক একাদশী করি। তো আমাদের একাদশীতে আমরা সব ব্রতই আমরা কি করি, পঞ্চশস্য বর্জনীয়, পঞ্চশস্য আমরা খাই না। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যখন আমরা অভিষেক করি, জন্মাষ্টমী হোক, হ্যাঁ, গৌর পূর্ণিমা হোক, নৃসিংহ চতুর্দশী হোক, নৃসিংহদেবকে বা ভগবান কৃষ্ণকে যখন অভিষেক করা হয়, সেই অভিষেকের মধ্যে দুধ, দই, মধু, ঘি, ধান, দুব্বা, চাউল, হ্যাঁ, শ্যামা চাল, হ্যাঁ, তো নানান ধরনের সরিষা, তিল, হ্যাঁ, তো এই সমস্ত দিয়ে অভিষেক করা হয় ভগবানকে অভিষেক করা হয়। কিন্তু সেই অভিষেকের যখন যে চরণামৃত, তো ওই দিনকে অভিষেকের দিন আমরা তো ব্রত পালন করছি, ওই দিনকে তো আমরা পঞ্চশস্য খাচ্ছি না। আমরা যে জন্মাষ্টমীতেও আমরা কী করি, অনুকল্প খাই, ফল আহার করি, হ্যাঁ, কেউ পঞ্চশস্য খায় না। হ্যাঁ, তারপরে নৃসিংহ চতুর্দশীতেও তাই পঞ্চশস্য বর্জন করি, আমরা অনুকল্প খাই। হ্যাঁ, তো এরকম অনেক একাদশীতে তাই। কিন্তু আমরা যখন এই অভিষেক করা হয়, অভিষেক যে চরণামৃত, যখন জন্মাষ্টমী হয়, জন্মাষ্টমী যে 12টার সময় যে অভিষেক হয়, অভিষেকে যে চরণামৃত আমরা পাই, সে চরণামৃতের মধ্যে তো ধান, তারপরে চাউল, তারপরে গম, হ্যাঁ, যব, এগুলো সবই কিছুই থাকে, সমস্ত পঞ্চশস্যের মধ্যে থাকে, অভিষেকের মধ্যে থাকে, অভিষেক যেগুলো করা হয়। তো সেই চরণামৃত যখন আমরা পাই, কি আমাদের ব্রত ভঙ্গ হবে? না, শাস্ত্রে বলছে না, ওই চরণামৃত আমরা পেতে পারি, ওতে আমাদের কোনো অপরাধ হবে না, পঞ্চশস্য খেলেও আমাদের কোনো ব্রত ভঙ্গ হবে না। সেই জন্য আপনারা সেই জন্মাষ্টমী ব্রত করলেও জন্মাষ্টমীর যে চরণামৃত, এই মনে করে আপনাদের মধ্যে অনেকের সন্দেহ থাকে যে অভিষেকের আমরা কি ওই অভিষেকের চরণামৃত আমরা কি পাবো, পেতে পারি? আমরা তো একদম পঞ্চশস্য বর্জন করছি, উপবাস করছি, তাহলে চরণামৃত কি পাবো কি? চরণামৃতের মধ্যে পঞ্চশস্য থাকে, হ্যাঁ, তো তখন সেই জন্য এটা কোনো সন্দেহ করার দরকার নাই, চরণামৃত আপনি পেতে পারেন। আর অভিষেকের পরে আপনি ফল আহার করতে পারেন, হ্যাঁ, যে কোনো একাদশীর যে অনুকল্প প্রসাদ এগুলো আহার করতে পারেন, কোনো এতে আপনার কোনো অসুবিধা নাই, আপনি চরণামৃত পেতে পারেন। তো এতে আপনার ওই অভিষেকের মধ্যে, অভিষেকের চরণামৃতের মধ্যে যদি ওই পঞ্চশস্য থাকে, তো থাকলেও আপনার কোনো ব্রত ভঙ্গ হবে না। হরে কৃষ্ণ, জয় হোক। তো আপনাদের নিশ্চয়ই আপনাদের সন্দেহ সব দূর হয়েছে এই ভিডিও থেকে। তো আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আপনারা পালন করার চেষ্টা করবেন। তো আর যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। হরে কৃষ্ণ, জয় হোক।